আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আজকে আমার নতুন রেসিপিতে। আজকের রেসিপি হচ্ছে kolmi shake die feua মাছের শুটকি। শুটকি আমার প্রচণ্ড পরিমাণে পছন্দ, তো কিছুদিন পরপরই আমার প্রতি এক দুই দিন পরপরই আমার শুটকি রান্না করা হয়। তো ভাবলাম যে শাক দিয়ে আমি যেভাবে রান্না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি এখানে হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের সাথে তেলটা একটু গরম হওয়ার পর এখানে আমি বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফাড়া করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিব। মশলার মধ্যে এখানে আমি সব কিছুই অল্প অল্প করে দিব, কারণ যেহেতু শাক রান্না করছি। আর মশলাটা দেওয়ার কারণ হচ্ছে এটাতে শুটকি আমি দিব। তো এখানে আমি মশলার মধ্যে হলুদ, মরিচ, লবণ আর হচ্ছে হালকা একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। এবার শুটকিগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কেটে মাথাটা ফেলে দিয়েছি আর পেটের জায়গাটা ফেলে দিয়ে এটাকে গরম পানি দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে দিয়ে, শুটকিটাকে দিয়ে, সরি, শুটকিটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে হালকা একটু পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। ভালো করে যখন ঘ্রাণ বের হবে শুটকির, ওই মুহূর্তে আমি ধুয়ে রাখা শাক দিয়ে দিব। কলমি শাকটাকে আমি কীভাবে কেটেছি আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। একটু লম্বাটে আঙুলের সাইজ করে কেটে নিলে শুটকিটার সাথে কলমি শাকটা খুব ভালো যায়। তো শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে এবার শাকটাকে প্যানের মধ্যে দিয়ে নাড়াচাড়া না করেই ঢেকে দিচ্ছি। একটু পানি ছেড়ে আসলে আর নরম হয়ে আসলে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে রান্না করে নিব, যেন কোনো প্রকারের পানি না থাকে এর মধ্যে। যে আপুরা এখনও পর্যন্ত বাসায় এভাবে শুটকি দিয়ে কলমি শাক রান্না করে খেয়ে দেখেননি, তারা অবশ্যই এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যেদিন এটা রান্না করবেন ওই দিন আর কোনো তরকারি বা অন্য কোনো কিছুই লাগবে না ইনশাল্লাহ। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিন। আপনাদের সাপোর্ট পেলে আমার ইচ্ছে হবে যেন আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই কেমন হয়েছে রেসিপিটা জানাবেন কমেন্ট বক্স। আল্লাহ হাফেজ।